একটা দেবেন। আর সাদা লাল চন্দনের প্যাকেট হবে? হ্যাঁ, সিদ্ধি লাগবে না আমার। লাল আর হলুদ প্যাকেট কত?
পঁচিশ টাকা।
আর এগুলো
এভরিওয়ান, কেমন আছো সবাই? Welcome and welcome back to my channel and welcome to a new vlog. So রবিবার মানে চব্বিশ তারিখ দোলের আগের দিনকে হচ্ছে আমাদের বাড়িতে নারায়ণ পুজো। তো অ্যাজ ইউজুয়াল এখন আমি আর মা বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে, আমরা বাজার করতে যাচ্ছি এখন। আর বাকি কি হবে না হবে পুরোটাই তো থাকছে ভ্লগের মধ্যে। তো সো চলো ভ্লগটাকে স্টার্ট করা যাক। আর আশা করছি আজকে ভ্লগটা তোমাদেরও ভালো লাগবে। তো চলো ভ্লগটা দেখতে থাকো এন্ড পর্যন্ত। সো চলো যাওয়া যাক।
সিঁদুর, কালো তিল, পাঁচটা পয়সা, পাঁচটা আর হর্তকি। ঘটের গামছা আছে দাদা? ঘটের গামছা, ধান, পঞ্চশস্য, গঙ্গামাটি। দাদা দাদা সাদা শালু হবে? একটা দেবেন। আর সাদা লাল চন্দনের প্যাকেট হবে? হ্যাঁ, সিদ্ধি লাগবে না আমার।
আস্তে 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 এলোমেলো করবেন, একটা টানুন না, একটা টানুন না,
দুটো গোপালের রাধা কৃষ্ণ লক্ষ্মী।
হুম,
এই যে ওই চারটে নিলাম দাদা।
লাল কি করবেন নিয়ে? সাদা নিতে বললো তো।
সাদাটা একটু নিচ্ছি।
এই তো সাদা। হ্যাঁ, লাল নিয়ে নাও, লাল সবুজ বেগুনিটা নাও।
কি আছে
চার রকমের মনে হয় আবির নিতে লাগে
কোথায়?
ইয়েতে, পুজোতে।
আবির কথা বলছিল?
হ্যাঁ,
লাল আর হলুদ প্যাকেট কত?
পঁচিশ টাকা।
আর এগুলো
কুড়ি টাকা। এগুলো হারবাল আছে, ভালো।
কোনো
অনেক বল।
তুতে কালারটা না,
ট্রেন ফেন নাই, মানে এগারোটা সাড়ে এগারোটা অবধি দোকানেরই হয় রোববারে।
এটা কালার নেই, লাল আর সবুজ নেই না, নাকি তুই কি
না লাল সবুজ নেবো না, তুতে নেই।
ও দেখি সোমবার কি মঙ্গলবারের মধ্যে
আর এই গোলাপিটা একটা নিয়ে নাও, তুতে গোলাপি দুটো
হ্যাঁ, এটা নে, এটা নে, এটা নে, এইটা নে,
একই তো।
এইটা কালারটা দেখ,
ওই সব বেশি চলছে কিন্তু।
এটা ভালো না এটা ভালো?
এটা ভালো, এটা এটা সুন্দর কালারটা।
এইটা ষাট টাকা, এগুলো পঁচিশ টাকা, পঁচিশ।
এগুলো পঁচিশ। না, এটা নেবো নিতে মাখার জন্য
হ্যাঁ এইটা সিনিতে দেবে?
নাকি? নাকি?
তো পুজোর বাজার সেরে আস্তে আস্তে আমাদের কিন্তু প্রায় অনেকটা রাতই হয়ে গেছিলো, আর আমি এক্সপেক্টও করিনি যে আমি এসে আবার সাজানোর কাজ নিয়ে বসতে পারবো। তো ফাইনালি জানি না, মানে বাড়িতে কোনো পুজো আচ্চা থাকলে একটা আলাদাই এনার্জি ভেতরে আপনা থেকেই চলে আসে, সেটা কাউকে বলতে হয় না বা নিজের থেকে কখনো ভাবতে হয় না। তো জানি না, সেভাবেই আমি এসে জাস্ট জামা কাপড়টা চেঞ্জ করে আবার নিয়ে বসে পড়েছিলাম একটু সাজানোর জন্য, কারণ আমার অনেক আগের থেকেই আমি ভাবছিলাম যে আলপনা দেবো, একটু ফুল টুল দিয়ে সাজা সাজাবো, তো টাইম পাচ্ছিলাম না। কিন্তু আমার প্রত্যেকবার এটাই হয় যে মুখের সময় এসে তখন সব কাজ আমার মনে পড়ে। তো তড়িহড়ি করে কোনো রকমভাবে ফুল টুল দিয়ে দরজাগুলোকে সাজালাম, বাইরের আর কি, আর আলপনাটা দিলাম একটু ভালো করে। তো ইয়া এটাই হচ্ছে, আমি বিশেষ কিছু করার সময়ও পাইনি। তো ফাইনালি আলপনাটা দিয়ে আমি মানে অনেকক্ষণ লেগেছিলো, আর এই কাজবাজগুলো করে উঠতে উঠতেও আমার প্রায় অনেকটা রাতই হয়ে গেছিলো বলা চলে। আমি জাস্ট খেয়ে দিয়ে তখনই শুয়ে পড়েছিলাম। অন্যদিকে তোমাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে গিয়ে আমার অনেক দিন মানে ভিডিও ছাড়তে এমনিতে তো লেট হয়ই, প্লাস এখন আরও বেশি লেট হচ্ছে, কারণ এই পুজোটা যখন হয়েছে অনেক দিন হয়ে গেছে, বাট আমার ভিডিওটা ছাড়তে সত্যি অনেক দিন লেট হয়ে গেল। কারণ দোলের পর থেকেই আমার যখনই রং খেলা হয়েছে, রঙের পর থেকেই আমার প্রচুর শরীর খারাপ নিয়ে ভুগছিলাম, তো এডিটিংয়ের কথা তো দূরে, আমি ফোনটাকেও হাতের কাছে পাইনি। তো যাই হোক, এরকম একটা বিচ্ছিরি মানে বিচ্ছিরি কাণ্ড হয়ে গেছিলো আমার সঙ্গে। তো যাই হোক, এডিটিংটা করতেও তো একটু টাইম লাগে, তো সেটার জন্য ছাড়তেও ভিডিওটা পোস্ট করতেও একটু দেরি হয়ে গেছিলো। আর সামনেই আমার যেহেতু ইউনিভার্সিটির ফাইনাল এক্সাম রয়েছে, তো তাই জন্য আমি বেশি কিছু একটা করতেও পারছি না, প্লাস এখন কোনো কন্টেন্ট বানানোর আমি সুযোগও পাচ্ছি না সেরকমভাবে। যা হবে সব ঝামেলা মিটে যাওয়ার পরে আর কি।
সো গাইজ, এখন পরের দিন সকালবেলা, মানে কালকে রাত্রেবেলা মানে আলপনা দিতে দিতে আমার অনেকটা টাইম লেগে গেছিলো, প্রায় অনেকটা রাত হয়ে গেছিলো বলা চলে, সাড়ে এগারোটা বারোটার কাছাকাছি হয়ে গেছিলো। তো তাই জন্য তখন ভিডিওটাকে অন করতে পারিনি, মানে বাজার থেকে এসে সঙ্গে সঙ্গে নিয়ে বসে পড়েছিলাম সাজুগুজু করাতে। তো এখন <clears throat> স্নান টান করে উঠলাম, গলাও বসে গেছে।
স্নান টান করে উঠলাম, আর ওইদিকে প্রায় পুজোর কাজ অলমোস্ট হয়ে এসছে। মাসি জোগাড় যন্ত্র, মা আর মাসি মিলে সবাই সমস্ত কিছু করে ফেলেছে। তো আমি এখন যাব আর তোমাদেরকেও দেখাবো যে ঠাকুরের জায়গাটা আর কি কেমন লাগছে দেখতে।
হ্যাঁ, শুধু এই পেঁপে কাটবো এবং গুছাবো।
কি করা বাকি আছে?
ব্যাস। কয়টা বাজে রে বাবা?
নটা দশ।
বাবা সাড়ে দশটায় আসবে। আমি তো বড় ইসে করে পেঁপে পরে কাটতেছি।
আর বাটা ফাটার কিছু বোঝানো নেই?
হ্যাঁ, গুছানো আছে, সব ওই যে গুছিয়ে হচ্ছে, গুছিয়ে গেছে।
ভুজি ফুজি
এখন শুধু বাটা গুছাবো।
ঠাকুরের পাঁচটা আলাদা লাগবে।
হ্যাঁ, এই তো ভোগ বাড়বো এখনই।
বাড়বো আমি? এই যে কালকে রাতের আলপনাটা, যেটা কলেজ কালকে এত রাত পর্যন্ত জেগে জেগে খাটনি করে করলাম। বউ ছোট গোপালটাকে সামনে বসিয়ে দে, যেটা বানিয়েছি।
কোনটা? দাঁড়া,
সে আমি নিয়ে আসছি, দাঁড়া তাহলে।
ওই ঝুলানো আছে,
জানি
ওইটা কোথায় বসাবো?
ঠাকুরের সামনে বসিয়ে দে ওই জায়গাটাতে।
কোন জায়গাটা? এই জায়গাটা।
হুম, এটা কি দিচ্ছিস?
পাঁচটা ভোগ বা বাড়ছি।
আলাদা আলাদা প্লেটে দিতে হয় না?
হুম
আলাদা আলাদা প্লেটে দিতে হয় নাকি ও একটার মধ্যেই তো?
হুম
সবাইকে একটু একভাবে ধরে থাকে না, ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে। ঠাকুর তুলেছি মা, ঠাকুর তোলা হয়ে গেছে।
হ্যাঁ, তোলা হয়ে গেছে।
তুমি এদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখো।
কাজু কিশমিশ এখন আসবো, আসলে আমি ঢাইলা দেবো।
হ্যাঁ কল, আচ্ছা কলা সামনে রাখ।
আনতে কলা। হ্যাঁ,
হ্যাঁ নিয়ে আয়, নিয়ে আয় গজারে।
না না।
গজা, গজা মুখটা দেখায়। গজা বস, গজা লজ্জা কিসের?
গজা লজ্জা পাচ্ছে, গজা মুখ দেখাবে না।
গজা পুজোতে বস।
ছাড়ো নিচে না, না বসে টসে যাচ্ছে ওপরে।
একটু বস, বস এখানে বস।
ওইদিকে যাওয়ার ধান্দা করবি না। মড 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 হচ্ছে।
হ্যাঁ বল।
নারায়ণ না খেলে তুমি খাবে না?
না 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 না, গলা পাড়া দিয়ে মারবে আমার বাবা। আচ্ছা ওর ঘরটা দে বাবা। এ পা করবো না করবো না, সে আর এক ঠাকুর মশাই গেছে, সেই ঠাকুর মশাই সে উল্টাও তারপর পূজা নেমে গেলেই বসে নারায়ণ আবার তোরে রান্না রান্না আবার তোরে ফোন
ভুল করে করে ফেলেছিলাম, নাম্বার দিয়েছিল, তারপর আমি ভুল করে অন্য নাম্বারে করে ফেলেছিলাম।
হ্যাঁ।
করছে, তোরে ভাবে আর এক ব্যাটারে ফোন করছে।
দাঁড়াও, দাঁড়াও।
বেনারসিটা পরে, বেনারসিটা পরে
পূজাটা করলাম তো, এরপর ঠিক হয়ে যাবে।
আরেকটা দুধ কেটে নেবে। ফুল আর আছে তো?
হ্যাঁ ফুল আছে, নামাজ নামাজ নামাজ, ফুল আছে, অনেক ফুল আছে। হ্যাঁ এই প্রদীপগুলো ধরাবে রে বাবা এখন।
হ্যাঁ হ্যাঁ। মাধবং সর্বমঙ্গল মঙ্গলং বর্ণং বরদং শুভম নারায়ণ নমস্কৃত্য সর্বকর্মাণি কারকং মাধবং মাধবং মাধবং। ওম নমঃ শিবায়। এতৎ বিষ্ণবে নমঃ।
A few moments later.
যাওয়া যাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে। তো এই হচ্ছে ছিন্নি আর হচ্ছে মিষ্টি, আর বাকি যা ছিল সব দেওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়াও কমপ্লিট, পুজোও কমপ্লিট।
চলো চলো চলো।
পাক্কা সাড়ে দশটা কি এগারোটা থেকে না রে, এগারোটা থেকেই তো মনে এলো, এগারোটা থেকে পাক্কা একটা পর্যন্ত পুজো হয়েছে।
হ্যাঁ, দক্ষিণা কিন্তু তেমন চাপ দেয় না, আমরা জানি।
খুব ভালো হয় পুজো হয়েছে। তো ফল মানে যা ছিল প্রসাদ সব দিয়ে এসছে মা গিয়ে আর কি, দেওয়া ফেওয়া হয়ে গেছে, আমাদের খাওয়াও হয়ে গেছে। এখন এখানে রয়েছে ঠাকুরের সব জিনিসপত্র, তো এগুলো গোছানো বাকি আছে। এই ছিল আজকের ব্লগ। সো চলো দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই।